Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও রয়েছে কিন্তু আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে। তো তোমাদেরকে বলে দিই, আজকে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেটটি দেবো সেটি হচ্ছে এই SSC রিগার্ডিং এবং এই SSC যে মূল অর্ডার কপি কবে আসতে চলেছে তার বিস্তারিত আপডেট থাকছে আমাদের এই ভিডিওটিতে। তো আমাদের এটা বলে দিই প্রথমে যে এটি হচ্ছে একটা ডিমান্ডেড ভিডিও, কারণ তোমরা অনস্ক্রিনে যে আমার বাম সাইডে ঠিক দেখতে পাচ্ছ একটা নোটিশ আকারে দেওয়া রয়েছে, যেখানে কিন্তু আমরা গতকাল কিন্তু একটা পোল করেছিলাম, যে পোস্ট করেছিলাম, এবং সেই পোস্টটাও আমি তোমাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে অনস্ক্রিনে, যেখানে কিন্তু বেশিরভাগ ভোটটা পড়েছিল কিন্তু SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে প্যানেল বাতিল আপডেটের ব্যাপারে কিন্তু বলতে বলা হয়েছিল বা তার সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে বলা হয়েছিল। তো এখানে আমরা যে পোস্টটি দিয়েছিলাম সেখানে দেওয়া ছিল যে আমরা পোলটি করেছিলাম যে কিসের আপডেট দিলে ভালো হবে। তোমরা প্রত্যেকে পোলের মাধ্যমে জানাও যে বিষয়ে ভোট বেশি পড়বে সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওটিতে আমরা আলোচনা করব ইন ডিটেলসে। তো প্রথমে দেওয়া ছিল OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট, তারপরে দেওয়া ছিল SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার আপডেট, এবং তারপরে প্রাইমারির সব মামলার আপডেট এবং সবকয়টি। তো এখানে কিন্তু বেশিরভাগ ভোটটা 45% ভোট কিন্তু পড়েছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। তো তোমাদের সামনে এই মুহূর্তে অনস্ক্রিনে এবারে আমি তুলে ধরবো এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার যে বিস্তারিত আপডেট। প্রথমে আমাদেরকে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে, তারপর অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে কিন্তু আমরা জানতে পারবো ইচ অ্যান্ড এভরিথিং ইন ডিটেলস এর জাজমেন্ট কবে আসতে চলেছে, আলটিমেটলি এর জাজমেন্ট আসবে কি আসবে না। তো আমরা অনেকেই রীতিমতোভাবে কনফিউজ যে কবে আসতে পারে এর মূল অর্ডার বা এর মূল জাজমেন্ট। তো সেটা কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি, তার জন্য তোমরা সঙ্গে থাকো এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কোনো রকম কোনোভাবে কিন্তু স্কিপ না করে বা না টেনে। আমাদের এই ভিডিওটির মধ্যে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে পুঙ্খানুপুঙ্খ ইন ডিটেলসে কিন্তু চুলচেরা বিশ্লেষণ থাকছে, তো তার জন্য তোমরা পুরো শেষ পর্যন্ত দেখো। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজকে আমরা এই মামলাটির যে ডায়েরি নাম্বার রয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো। এই যে diary number 18822/2024, the state of West Bengal versus Baishakhi Bhattacharya ও চ্যাটার্জি, এই মামলাটি কিন্তু এখনো কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, তোমরা যেটা অনস্ক্রিনে এই মুহূর্তে কিন্তু পাশে দেখতে পাচ্ছ। এবং এই মামলাটির কিন্তু লাস্ট যে হিয়ারিং হয়েছিল 10 ফেব্রুয়ারি, মানে 10ই ফেব্রুয়ারি 2025 সালে, অর্থাৎ এই বছরই। এবং এই মামলাটি অনারেবল চিফ জাস্টিস আর সিজে সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে কিন্তু লিস্টের অবস্থায় ছিল এবং এর কিন্তু হিয়ারিং হয়েছিল। আলটিমেটলি ওই দিন কি হয়েছিল না হয়েছিল ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কিন্তু প্রিভিয়াস আমরা ভিডিওতে কিন্তু আলোচনা করে দিয়েছি। এবং এই মামলাটির যে প্রসঙ্গত যে বিষয় প্রত্যেকের মনে কিন্তু এখন কিন্তু কড়া নাড়ছে, সেটি হচ্ছে এই মামলাটির জাজমেন্ট কবে আসবে। আলটিমেটলি এখানে কিন্তু তোমাদের প্রত্যেকেই যদি কেস স্ট্যাটাস বা স্টেজটা তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, তাহলে এখানে কিন্তু দেওয়া রয়েছে যে pending motion hearing or disposal, final disposal at admission stage, civil cases heard and reserved, order dated 10/2/2025। এখানে তোমরা অনস্ক্রিনে পুরো ক্লিয়ারলিভাবে দেখতে পাচ্ছ। তো এই অর্ডার কপি কবে কি আসবে সেটা জানার যে অতি আগ্রহে, যেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে বলতে চলেছি। তো এই মামলার স্ট্যাটাস বা স্টেজ যেটা তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পেলে, তো এই স্ট্যাটাস বা স্টেজে দেখো একটা কথা লেখা আছে যে হিয়ার্ড অ্যান্ড রিজার্ভড। তো হিয়ার্ড অ্যান্ড রিজার্ভড এর মানেটা কি তোমাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দিতে হবে। তো অনস্ক্রিনে তোমরা আরেকটা কিন্তু পাশে কিন্তু দেখতে পাচ্ছ সেই হিয়ার্ড এবং রিজার্ভড, যেটা আমরা কিন্তু গুগলে সার্চ করেছি এবং সার্চ করে যতটুকু অংশ আমরা কিন্তু জানতে পেরেছি, সেই সার্চ করে জানতে পেরেছি যতটুকু অংশ, সেটা কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে দিয়ে রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ এমতো অবস্থায় যে হিয়ার্ড অ্যান্ড রিজার্ভডের মানেটা কি বলতে চেয়েছে। দেখো এখানে একটা কথাই কিন্তু লিখে দেওয়া হয়েছে বা বলা হয়েছে, যেটা একদম ক্লিয়ারলি পরিষ্কারভাবে কিন্তু এই পোর্শনটা একটু দেখবে এবং এই পোর্শনটা একটু দেখবে। Heard reserved in court means that the judge has listened to all the arguments presented by both sides in case, but will not deliver a decision immediately. Instead, they will take time to review the evidence and legal arguments before issuing a written judgment at later date. এটা later date. তাহলে এখানে যে অর্থটা এখানে বলা রয়েছে যে হিয়ার্ড রিজার্ভ করা হয়েছে, এর মানেই হচ্ছে যে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1-এ যে সমস্ত জাজেস ছিলেন আমাদের এই মামলার ক্ষেত্রে, তো প্রত্যেকটা পার্টি মানে রেসপন্ডেন্ট এবং পিটিশনার প্রত্যেকটা পার্টির যে উকিল ছিল বা অ্যাডভোকেট যেনারা ছিলেন তাদের মুখ থেকে সমস্ত মন্তব্য বক্তব্য কিন্তু শুনে নিয়েছেন। তো এই মামলাটির যে জাজমেন্ট আসতে একটু দেরি হবে। তারপরে যদি সিকোয়েন্সটা যদি তোমরা বুঝতে পারো ভালোভাবে, যে it means that the court has heard the arguments of counsels and will reserve the judgment. মানে এর মানেটাই হচ্ছে কিন্তু কোর্ট কিন্তু প্রত্যেকটা আর্গুমেন্ট শুনেছে প্রত্যেকটা কাউন্সিলের কাছ থেকে এবং যার জাজমেন্টকে সংরক্ষিত করে রেখেছে এমতো অবস্থায়। এর মানেটা কি? এর মানেটা তোমাদেরকে ক্লিয়ারলিভাবে আরও এখানে বোঝানো হয়েছে যে the act of reserving means that judges or judge will go through the pleadings and his or her notes of arguments and will write a detailed judgment on the case in his or her chamber. This process may take anywhere between 1 week to 4 to 5 months. তাহলে কি বলছে? রিজার্ভ করার অর্থ হচ্ছে যে জাজ যিনি রয়েছেন, বিচারপতি যিনি রয়েছেন, তিনি কিছু যে আর্গুমেন্ট তিনি তুলে রেখেছেন এবং সেই আর্গুমেন্টের ভিত্তিতে তিনি ইন ডিটেলসে একটা জাজমেন্ট, একটা নির্দেশনামা কিন্তু তার চেম্বারে বসে কিন্তু লিখবেন। এবং এই যে প্রসেসটা যে লেখার প্রসেস বা এই যে জাজমেন্টের যে পুরোপুরি ক্লিয়ার ইন ডিটেলসে যে বলার প্রসেস, ওটা কিন্তু প্রায় take anywhere between 1 week, মানে এক সপ্তাহ থেকে 4 থেকে 5 মাসের মধ্যে কিন্তু এই মামলার হিয়ারিং বা এই মামলার যে জাজমেন্ট কিন্তু আসতে পারে। তোমরা যেসব ইউটিউবারদেরকে ফলো করো বা যারা যারা বলছে যে মার্চ মাসের লাস্টে চলে আসবে বা মার্চ মাসের আগে এগিয়ে চলে আসবে যারাও বলেছিল, তাদের ক্ষেত্রে বলি সম্পূর্ণ ফেক একটা নিউজ। অর্ডার কপি আসা মাত্রই NSG EDUCATION সর্বতোভাবে সর্বতোপরি কিন্তু তোমাদের সামনে, সবার সামনে, সবার আগে কিন্তু আপডেট দিয়ে দেবে। আর তোমাদেরকে এই কারণে বললাম যে এই যে জাজমেন্টটা যেটা কিন্তু দেওয়া হবে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1 থেকে, সেটাও কিন্তু হিয়ারিংয়ের মতনই হবে। সেদিন কি হবে, সেদিনও একটা ডেট পড়বে এবং ডেট পড়ার পরে সেদিন শুধু বলা হবে, জাজমেন্টটাকে পড়া হবে, রিড আউট করা হবে। যে জাজেস থাকবেন ওই জাজ কিন্তু আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার ক্ষেত্রে শুধু জাজমেন্টটাকে কী করবেন, রিড আউট করবে, আর বেশি কিছু করবে না। কোনো পার্টির তরফ থেকে কোনো মন্তব্য কোনো কিছু কিন্তু শুনবেন না বা শোনাও হবে না ওই দিনই। যদিও আমি সুপ্রিম কোর্টের সিজিআইও নয়, তোমরা এইভাবে মন্তব্যগুলো করবে না, কারণ আমার ওইটুকু যোগ্যতা আলটিমেটলি নেই। তো যতটুকু আমি রিসোর্সেস দ্বারা এবং সার্চ করে যতটুকু আমি জানতে পেরেছি ওইটুকুই কিন্তু মন্তব্য আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করলাম। এবং যারা যারা বলছে মার্চ মাসেই আসতে পারে, এলেও কিন্তু আসতে পারে, না আসার সম্ভাবনাটা যে অনেকটাই কম বা অনেকটাই বেশি সেটুকু কিন্তু আমরা এমতো অবস্থায় কোনোরকমভাবে কোনোভাবেই কিন্তু বলতে চাইছি না, কারণ এর সময়সীমা একটাই থাকে যে 1 উইক, মানে এক সপ্তাহ থেকে 4 থেকে 5 মাসের মধ্যে কিন্তু এই হিয়ারিং বা এর যে জাজমেন্ট বা অর্ডার কপি কিন্তু বেরিয়ে আসতে পারে। তো এর আগে আমরা যদি সুপ্রিম কোর্ট অফিসিয়াল ওয়েবসাইটে যাই, মানে ওই 10/2/2025-এর যে একটা অর্ডার কপি, সেই অর্ডার কপি বেরিয়েছে, যেখানে কিন্তু হিয়ার্ড এবং রিজার্ভড বলে মেনশন করা রয়েছে। সেই অর্ডার কপিটাও তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরছি। তো হিয়ার্ড এবং রিজার্ভ বলে লেখা আছে, দেখতে পাচ্ছ সেই জাজমেন্ট। এবং এর যে মূল অর্ডার কপি কিন্তু এখন কিন্তু আসতে দেরি হবে। তো তোমরা কেউই প্যানিক হয়েও না, কারণ প্যানিক হয়ে কিছু লাভ নেই। এক্ষেত্রে যেটা সঠিক, যেটা নির্ভরযোগ্য, সেই শুনানি বা সেই হিয়ারিংটা কিন্তু বা সেই জাজমেন্টটা কিন্তু অর্ডার কপিতে লেখা থাকবে, আর বেশি কিছুই নয়। আর যারা অযোগ্য তাদেরকে বারে বারে এটা বলা হচ্ছে যে যারা অযোগ্য তারা কখনোই কিন্তু যোগ্যের আসন নিতে পারবে না, চাইলেও নিবেও না বা নিতে পারবেও না। কারণ বিচার বা আইন ব্যবস্থা, আমাদের যে ন্যায়ালয়ের যে বিচার ব্যবস্থা সম্পূর্ণ একটা চোখেই কিন্তু দেখবে। যারা যোগ্য তারা যোগ্যের আসন নেবে, যারা অযোগ্য তারা অযোগ্যের আসন নেবে। তো কেউ উল্টোপাল্টোভাবে কমেন্ট করার আগে পুরোপুরি ভিডিওটা দেখবে, কারণ অনেকের ধারণা থেকে NSG EDUCATION নাকি আবার সিজিআই। NSG EDUCATION কখনো সিজিআই হতে পারবেন না বা পারবে না। সুপ্রিম কোর্টের যে সিজিআই, ওনার যোগ্যতা অনেকটাই, এবং ওনাকে আমরা NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে স্যালিউট জানাচ্ছি। ওই পদটা যাকে তাকে মহামান্য আদালত বা ন্যায়ালয় কিন্তু যাকে তাকে সঁপে দেয় না বা যাকে তাকে বসায় না। তো আমাদের নিজ নিজ মন্তব্য আমরা এই অর্ডার কপি রিভিল করতে গিয়ে যতটুকু আমরা সার্চ করতে পেরেছি, যতটুকু আমরা রিসোর্সেস লাগিয়ে খবর পেয়েছি, ততটুকুই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করলাম। যদি তোমাদের কারোর কোনো কিছু মন্তব্য থেকে থাকে এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে, তাহলে অবশ্যই তোমরা আমাদের যে কমেন্ট সেকশন রয়েছে সেই কমেন্ট সেকশন কিন্তু কমেন্ট করে জানাবে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, তোমরা হয়তো প্রত্যেকেই ভাবছো যে আমরা অনেক সময় ফেক নিউজ দিয়ে থাকি, তাহলে তোমাদেরকে একটাই বলবো যে তোমরা পুরোপুরি বিস্তারিতভাবে ভিডিওটিকে দেখো, কোনোরকমভাবে ফেক বা কোনোরকমভাবে ভুয়ো কিন্তু আপডেট আমরা স্প্রেড আউট করাই না। বারে বারে বলছি, আমাদের যেসব নিউজগুলো হয়, বিশেষ করে এডুকেশন রিলেটেড যে মামলা, হাইকোর্ট হোক সুপ্রিম কোর্ট হোক, যে সমস্ত মামলা হয় সেগুলো কিন্তু সবসময় কিন্তু অথেন্টিক হয় এবং অথেন্টিক বেসিসে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। কোনো কারোর কথা শুনে বা দু চারটা ইউটিউব চ্যানেল দেখে সেরকমভাবে আমরা দেওয়ার চেষ্টা করি না কখনো। আমরা যথেষ্ট যথাযোগ্যভাবে একটা ডকুমেন্ট পেলে গিয়ে তার বিরুদ্ধে আমরা ভিডিও করি বা তার এগেনস্টে আমরা ভিডিও করার চেষ্টা করি। তো যাই হোক, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বিশেষ করে, তাহলে তোমরা অবশ্যই একটু করে লাইক করবে এবং যদি ইনফরমেটিভ মনে হয় নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের কাছে সার্কুলেট করে দেবে। তাছাড়া আমাদের যে পরপর যে শিডিউলগুলো রয়েছে, ডিএ মামলা, OBC মামলা, ইভেনচুয়ালি যে হাইকোর্টের যে মামলা যেটা 12 তারিখ রয়েছে, 12ই মার্চ, আর জাস্ট একদিন পরে, তো সেটাও কিন্তু আমি তোমাদের সামনে অন স্ক্রিনে কিছুটা হলেও লাইভ স্ট্রিমিং শেয়ার করার চেষ্টা করবো। হ্যাঁ, কিছু কিছু দিন এরকম হয়ে যায় যে আমাদের টেকনিক্যাল কিছু এরর চলে আসে, তখন কোঅপারেট করে আমাদের মানে কোঅপারেট করাটাই আমাদের পক্ষে পসিবল হয় না, আমাদের টিম মেম্বারের দ্বারা পসিবল হয় না। তো সেক্ষেত্রে আমরা খুবই ক্ষমা প্রার্থী তোমাদের কাছে, মানে সঠিক সময়ে আমাদের এই ভিডিওটি বা তোমাদের যে যথাযথ যে লাইভ স্ট্রিমিং বা লাইভ ব্রডকাস্টিংটাকে তোমাদের সামনে আনতে পারছি না, তো তার জন্য আমরা সত্যিই ক্ষমা প্রার্থী। তো যাই হোক, এইটুকু বললাম। যদি ভালো লেগে থাকে আরেকবার বলছি, একটু লাইক করে দেবে। লাইক করতে কোনো রকম টাকা পয়সার কোনো কিছু খরচা হয় না, একটু সময় লাগে যেটা প্রত্যেকের কাছে থাকে, 5 মিনিট 6 মিনিট এরকম দোকানে গিয়ে আড্ডা মেরে দিচ্ছ, জাস্ট ভিডিওটি দেখো এবং লাইক করো। আর ইনফরমেটিভ মনে হলে তো অবশ্যই তোমরা নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে সার্কুলেট করে দেবে, আমরা এটা জানি, তোমাদের ওপর আমাদের এইটুকু বিশ্বাস আছে। সো আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.